সম্মানিত দর্শক, আপনাদেরকে দেখাই, এই জায়গাটি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ পৌরসভাধীন একটি ন্যাশনাল রোড, বিশ্ব রোড, এটা নির্মাণ হচ্ছে নতুনভাবে। তো তার পাশে যে কারেন্টের খাম্বাগুলো আছে, এগুলো কিন্তু রোড থেকে হলো যে সাইডে সরিয়ে নিচ্ছে। তো আমি এখন আসলে আমি যে উদ্দেশ্যে ভিডিওটা করছি মূলত এই বিষয়ে, দেখেন আমার এ ভাই হলো শ্রমিক ভাই, বিদ্যুৎ অফিসে কাজ করছে, বিদ্যুতের হলো যে এই কাজ করছে, কিন্তু ওনাদের যে একটি সেফটি প্রয়োজন, যেরকম হেলমেট, জুতা, সেফটি বেল্ট এবং মজবুত যে জিনিস প্রয়োজন, সেগুলো কিন্তু ঠিকাদার দিতে ব্যর্থ হচ্ছে। তো আমি এলজিইডি কর্তৃপক্ষকে বলতে চাই যে আপনারা অবশ্যই এ ধরনের জিনিসগুলো নজরে রাখার, এবং বিদ্যুৎ বিভাগকেও বলতে চাই যে আপনারা সেফটি ছাড়া কোনো লোক, পায়ে জুতাও নাই। কাজেই এখানে যদি উনি যদি কোনোভাবে যদি মিস করে, সেক্ষেত্রে হলো যে বড় ধরনের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।